একদম মাপা ভাষায় বলছি, তো মনে করুন ভাই, খুব কম করে ধরুন তিরিশ লক্ষ লোক হজ করেছে ধরে নেন। তো তিরিশ লক্ষ মানুষ যদি হজ করে আর সাতটা করে কাঁকর যদি মারে, তিন সাতে একুশ, দু কোটি দশ লক্ষ কাঁকর হবে। এই দু কোটি দশ লক্ষ কাঁকর এক জায়গায় পড়লো, একটা ছোট মতন স্তূপ, একটা টাল হবে না? হবে জি, পরদিন আবার ওখানে কাঁকর মারতে যেতে হবে। এখন এই রাতের আজকে দিনের বেলা কাঁকর মেরেছে সকাল থেকে দুপুর পর্যন্ত, কালকে যেতে হবে দুপুরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত। এখন ওইখানে গেলে দেখা যাবে সেই কাঁকরের টাল নেই, অথচ কিছু কাঁকর সেখানে ছড়িয়ে আছে, হয়তো দু চার হাজার কাঁকর ছড়িয়ে আছে, বাকি কাঁকর আর নেই। কিতাবে লেখা হয়েছে যাদের হজগুলো কবুল হয় তাদের কাঁকরগুলো রাতের বেলা ফেরেশতারা তুলে নিয়ে চলে যায়। একটু মন খুলে বলে। কিন্তু যাদের কাঁকরগুলো পড়ে থাকে ওই ব্যক্তিদের কাঁকর যাদের হজ আল্লাহর কাছে কবুল হয় না। আল্লাহ পাকে নবী বলেছেন, মনে রেখে দাও তোমরা, যদি কোনো যদি কোনো নেক সন্তান মা মিন ওয়ালাদিন বারিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি ইল্লা কাতাবাল্লাহু লাহু ফি কুল্লি নাযারাতিন হাজ্জাতাম মাবরুরা। প্রিয় নবী বলেছেন, কোন নেক সন্তান, কোন ভালো ছেলে, কোন সৎ ছেলে, সে যদি তার আব্বা মার চেহারার দিকে একবার যদি ভক্তির নজরে দেখে, একবার যদি রহমতের নজরে দেখে, আমার আল্লাহ পাকের রাসূল বলেছেন ওই দেখবার বিনিময়ে তার আমলনামায় একটা করে কবুল হওয়া হজের সওয়াব লেখা হবে। সবাই বলেছেন, আরেকবার বলেন, আর একটু মন খুলে বলেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। কত গুরুত্বপূর্ণ কথা ভাই। এখন একটা হজ করতে সাড়ে চার লক্ষ টাকা খরচ, দেড় মাস সময় ব্যয়, জি নিজস্ব দেড় মাসের রোজগার বন্ধ, নিজের পরিবার পরিজন, আব্বা মা, বন্ধু বান্ধব সবার সঙ্গে আদান প্রদান শেষ। বড় জোর বর্তমান মোবাইলের যুগ, কথাটা হতে পারে, কিন্তু বাকি সাড়ে চার লক্ষ টাকা খরচ, নিজের রোজগার বন্ধ, নিজের পরিবার পরিচিতের সঙ্গে ফিজিক্যালি তাদের সম্পর্ক বন্ধ। এরপরেও গ্যারান্টি নাই যে হজ করলেই কবুল হয়ে যায়।
কথা বুঝলেন কি? হ্যাঁ, কিছু হাজি রয়েছে যারা হজ করে গর্বিত হয়, এরা বোঝে না। আরে বাবা, যদি হজ কবুল হয় তবে তো আনন্দ করার সুযোগ আছে, আর হজ যদি কবুল না হয় তাহলে আনন্দ করার সুযোগ আছে কি? হ্যাঁ, কিন্তু হজ কার হজ কবুল হয়েছে আর কার হজ কবুল হয়নি এটা তো ইন্ডিকেট করে, নিশ্চিত করে, চিহ্নিত করে বলা সম্ভব। আপনাদেরকে একটা কথা জানাই, যদিও আমার আলোচনা ওই জায়গাটায় না, তবুও কথাটাকে বিস্তার করে বোঝানোর জন্য বলছি। ভাই, এই আরাফাত একটা মাঠ, যে মাঠে জিলহজ মাসের ন তারিখে সূর্য গড়া থেকে ফজরের রক্ত হওয়া পর্যন্ত এক মিনিটের জন্য হলেও হাজিদের জন্য দাঁড়ানো ফরজ। সুবহানাল্লাহ, একটা মাঠ, ওটাই আল্লাহর বিধান। তবে বিনা কারণে সন্ধ্যার পর থেকে দাঁড়ানো মকরুহ। আর যদি সত্যকারের কোনো কারণ থাকে তাহলে সন্ধ্যার পরে দাঁড়ালেও ফরজ আদায় হয়ে যাবে। তা না হলে মূল পিরিয়ড হলো সেখানটায় সূর্য গড়া থেকে সন্ধ্যা পর্যন্ত ওই মাঠটায় দাঁড়াতে হবে। এক মিনিট দাঁড়ালে ফরজ আদায়। বাকি যিনি যত বেশি দাঁড়াবেন, দোয়া করবেন, তসবিহ পড়বেন, তওবা পড়বেন, তত লাভবান। সুবহানাল্লাহ। ভাই, এই মাঠটা ছেড়ে রাতের বেলা যেতে হয় হাজিদেরকে মুজদালিফা বলে আরেকটা জায়গা। কথা বোঝা গেল? এরপরে রাতটাকে কাটিয়ে সকালবেলা যেতে হয় যেখানে হযরত ইসমাইলকে জবাই করতে নিয়ে যাওয়ার সময় শয়তান দাগা দিয়েছিল নবী ইব্রাহিমকে, যে ওই জায়গাটাতে আরবিতে বলে জামরাত। জি, ওই জায়গাটায় যে এক হাজী সাহেবকে সাতটা কাঁকর মারতে হয়। একদম মাপা ভাষায় বলছি। তো মনে করুন ভাই, খুব কম করে ধরুন তিরিশ লক্ষ লোক হজ করেছে ধরে নেন। তো তিরিশ লক্ষ মানুষ যদি হজ করে আর সাতটা করে কাঁকর যদি মারে, তিন সাতে একুশ, দু কোটি দশ লক্ষ কাঁকর হবে। এই দু কোটি দশ লক্ষ কাঁকর এক জায়গায় পড়লো, একটা ছোট মতন স্তূপ, একটা টাল হবে না? হবে না? জি, পরদিন আবার ওখানে কাঁকর মারতে যেতে হবে। এখন এই রাতের আজকে দিনের বেলা কাঁকর মেরেছে সকাল থেকে দুপুর পর্যন্ত, কালকে যেতে হবে দুপুরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত। এখন ওইখানে গেলে দেখা যাবে সেই কাঁকরের টাল নেই, অথচ কিছু কাঁকড় সেখানে ছড়িয়ে আছে, হয়তো দু চার হাজার কাঁকড় ছড়িয়ে আছে, বাকি কাঁকড় আর নেই। কিতাবে লেখা হয়েছে যাদের হজগুলো কবুল হয় তাদের কাঁকড়গুলো রাতের বেলা ফেরেশতারা তুলে নিয়ে চলে যায়। একটু মন খুলে বলে। কিন্তু যাদের কাঁকড়গুলো পড়ে থাকে ওই ব্যক্তিদের কাঁকড় যাদের হজ আল্লাহর কাছে কবুল হয় না। এবার তো বলতে হবে ইন্না লিল্লাহ, হ্যাঁ না বলে? তাহলে সাড়ে চার লাখ টাকা খরচ, যাদের কাঁকড় ফেরেশতারা তুলে নিয়ে গেছে তাদেরও, যাদের কাঁকড় পড়ে আছে তাদেরও, তার গায়েও লেখা নেই যে তোমার হজ কবুল হয়েছে। যাদের কাঁকড় পড়ে আছে তাদের গায়েও লেখা নেই তোমার হজ কবুল হয়নি। ফলে ওই পড়ে থাকা কাঁকড়গুলোর কথা ভাবতে হয় আর ভয় করতে হয় যে আল্লাহ এত টাকা খরচ করে হজ করলাম, আল্লাহ তুমি হজটা কবুল করো। কানতে হয়, আল্লাহকে বলতে হয়। এখন যদি কেউ মনে করে আরাফাতের ময়দানে দাঁড়িয়েছি তার মানে আমার গোনা সব মাফ হয়ে গেছে, অতএব আমি একদম সাধু স্বচ্ছ, অথচ ওই ময়দানে কাঁকর মারার জায়গায় কাঁকর পড়ে আছে, এইবার তো ভয় লাগে যে কি জানি ও কাঁকরটা আমার মারা কাঁকর না তো। কথা বোঝা যাচ্ছে না বাবা? এই ভয় যার মধ্যে থাকবে আশা করা যায় সেই আল্লাহর কাছে ক্ষমার যোগ্য হবে। আর যদি মনে হয় আরাফাতে দাঁড়িয়েছে মানে গোনা মুখুব, হজ আমার কবুল, তাহলে বলো ভুল বোঝা হচ্ছে। আমি কি বোঝাতে চেয়েছি ভুলে যাইনি বাবু। জি, সাড়ে চার লাখ টাকা খরচ, দেড় মাস সময় নষ্ট, রোজগার বন্ধ, এরপরেও হজ কবুল হবে কিনা সন্দেহ আছে। এবার বলেন আছে না নাই? কথা বলেন, সন্দেহ আছে না নাই? একদম। কিন্তু মনে রেখে দিন, যদি কোনো নেক সন্তান, সৎ ছেলে, সম্ভ্রান্ত ছেলে, ভদ্র ছেলে, যে ছেলেটি আল্লাহ আল্লাহ রসুলের হুকুম অনুযায়ী শরীয়ত মোতাবেক চলে, ওই ছেলেটা তার আব্বা আর মায়ের চেহারা একবার সুনজরে দেখবে, আল্লাহ পাক ওই একবার দেখার বিনিময়ে একটা করে কবুল হওয়া হজের সওয়াব লিখে দেবে। তাহলে যাদের বাপ মা আছে বেঁচে আর সন্তান বেঁচে আছে, তাদের জন্য সৌভাগ্য না দুর্ভাগ্য? আশ্চর্য, সাড়ে চার লাখ টাকা খরচা করেও কবুল হওয়ার গ্যারান্টি নেই, অথচ বাপ মার চেহারাটা রহমতের নজরে দেখলে তারা একটা করে হজের সওয়াব পাবে।
ও ভাই, এ ছেলেরা, আমরা এই হাদিসের আমল জীবনে কতবার করেছি? নবীর একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি তার বাপ মার চেহারাকে সত্তর বার দেখে, ওই ওই সওয়াব নেবে বলে। রাসূলুল্লাহ বললেন, সত্তর বার কেন? কোন সন্তান যদি তার বাপ মার চেহারা একশো বার দেখে, তা আল্লাহ একশোটা হজের সওয়াব তার আমলনামায় লিখে দেবে। শর্ত হলো ছেলে মেয়েটার সৎ হতে হবে। কি হতে হবে বাবা? সৎ ছেলে, বাপ মার চেহারা দেখবে। সেই ছেলে যদি কপাল পুড়ে বাপ মার নামে গাল দেয়, তাহলে তার কপালে তরটা পুড়েছে মনে হয়, হ্যাঁ না বলে? জি সম্মানিত ভাইরা, আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, হে বিশ্ব মানব তোমরা শোনো, আমি আল্লাহর ফয়সালা, আমি আল্লাহর সিদ্ধান্ত হলো আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, তোমরা আল্লাহ ব্যতীত আর কারুরই ইবাদত করতে পারবে না। উপাসনা আল্লাহরই করা লাগবে, আরাধনা আল্লাহর করা লাগবে, ধ্যান জ্ঞান আল্লাহরই করা লাগবে, ভিক্ষা যাচা আল্লাহর কাছেই করা লাগবে। আল্লাহ ছাড়া কারোর উপাসনা আরাধনা স্তব স্তুতি গুণকীর্তন, কারোর জেকের ফেকের তসবিহ তেলাওয়াত করা চলবে না। ফয়সালা কার? সবাই মিলে বলেন, কার ফয়সালা? আল্লাহর ফয়সালা। তাহলে উপাসনা করব আল্লাহর, জিকির করব আল্লাহর, তসবিহ পড়ব আল্লাহর, গুণগান গাইব আল্লাহর, যাচা করব ভিক্ষা করব আল্লাহর কাছে। এই ডিরেকশন একদম মাপা ডিরেকশন, কোরআনের যেমন হাদিসের তেমন। সুবহানাল্লাহ। এরপরের বক্তব্য অবিল ওয়ালিদাইনি ইহসানা। কি কথা! ইসলাম কি ধর্ম যে সন্তান বাপ মাকে ভক্তি শ্রদ্ধা করবে আর বাপ মা সন্তানকে স্নেহ যত্ন নেবে। এটা তো বলতে পারা যায় বাপ বেটার একটা পৈতৃক পিতৃ এবং পুত্রের সম্পর্ক, কিন্তু নয়, ওটা ইসলামের বিধান বানিয়ে দিয়েছেন আল্লাহ যে তুমি আল্লাহর ইবাদত উপাসনা করো আর তোমার বাপ মার প্রতি তুমি সহানুভূতি দেখাও। বাপ মার প্রতি কি দেখাও? সহানুভূতি, দয়া দেখাও, মায়া দেখাও, তাদের জন্য তুমি নিবেদিত হও। সুবহানাল্লাহ।
ভাই, যদি বাপ মা বুড়ো হয়ে গেলে, যদি আমি ছেলে চাকরিজীবী, আমার ওয়াইফ চাকরিজীবী, আমাদের সুখী পরিবার, বাপ মা বৃদ্ধ বৃদ্ধা, তাদেরকে নিয়ে সংসার ট্যাকেল করা যেন বড্ড একটা কষ্টকর। বাপ মাকে দিয়ে এলাম বৃদ্ধাশ্রমে, সেবা ওরাই দিক, টাকা আমি দেবো। ইসলামে এই সুযোগ নাই বাপ, ইসলামে এই সুযোগ নাই। এবং আল্লাহ শুকরিয়া আদায় করে বলতে পারি, একটা দুটো বৃদ্ধাশ্রমের কম বেশি খবর রাখি, সেখানে মুসলিম পরিবারের বৃদ্ধ বৃদ্ধা নেই বললেও চলে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় নিশ্চিত সন্তানেরা বৃদ্ধ বৃদ্ধা বাপ মাকে সেবা দেয়। হ্যাঁ, এক একটা পাওয়া যায় যারা নিরাশ্রিত ব্যক্তি, টোটাল পরিবারের আর কেউ নেই, এরম ব্যক্তি এক একটা পাওয়া যায়। সম্মানিত ভাই, আপনাকে প্রসঙ্গে একটা হাদিস শোনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন যে সালাসুন ইয়াসসারাল্লাহু হাতফা ওয়া আদখালাহুল্লাহু জান্নাতা। সুবহানাল্লাহ বলেন। তোমরা জীবনে তিনটি গুণ জোগাড় করো, নবী বলছেন তিনটি গুণ জোগাড় করলে তোমার মরণটা হবে সহজ, মরণটা হবে নরমাল মরণ, কষ্ট কম হবে, আর তোমার জন্য দ্বিতীয় পুরস্কার তুমি জান্নাতে যাবে। সবাই মিলে বলেন, আমরা সব তো পরিচিত, কেউ ভাই ভাই, কেউ হয়তো চাচা ছেলে, এরকম সম্পর্ক। আমিও তো এখানকার অনেক লোকের চাচা বলি, ছোটবেলাতে চিনি। একটু মন খুলে বলি সুবহানাল্লাহ। রাসূল বলেছেন তোমার জীবনে তিনটি গুণ জোগাড় করো, তিনটে গুণের দুটো পুরস্কার, একটা হলো সহজ মরণ, আর একটি হলো মৃত্যুর পর জান্নাত। কি গো, তিনটি গুণ শেখা উচিত না আমাদের? হ্যাঁ না বলেন, শিখতে হবে। এবং এমন তিনটি গুণ বাস্তবে কি বললে বুঝবেন, আমল করাটাও সহজ। নাম্বার ওয়ান, রিফকুন বিদ্দঈফ। তোমরা একটা গুণ জোগাড় করো, তুমি দুর্বলের প্রতি নরম ব্যবহার করো। একটা গুণ, দুর্বলের প্রতি। রাসূলুল্লাহর এই ছোট্ট বাক্য, দুর্বলের প্রতি নরম ব্যবহার করো। আমি শক্তিশালী, দুর্বলটার প্রতি আমার সদয় হওয়া লাগবে। আমি জ্ঞানী, মূর্খটার প্রতি আমার নরম আচরণ করা লাগবে। আমি ধনী, দরিদ্রটার প্রতি আমার মানবিকতার ব্যবহার করা লাগবে। এর নাম দুর্বলের প্রতি নরম ব্যবহার। কিন্তু পৃথিবীর জ্বলন্ত ইতিহাস হযরত আদম থেকে শুরু করে আজ অবধি চলছে দুর্বলের প্রতি সবলের অত্যাচার।
ঠিক কিনা বলেন? দুর্বলের প্রতি সবলের, সে সামাজিকভাবে দেখুন একই, রাজনৈতিকভাবে দেখুন একই, রাষ্ট্রনৈতিকভাবে দেখুন একই, ধর্মসূত্রে দেখুন একই। আজকে ইসরায়েলরা ফিলিস্তিনের উপরে অত্যাচার করছে, গাঁজা ধূলিসাৎ করছে, ওই একই পদ্ধতিতে। ঠিক না ভুল? ভাই, এদের জন্য ভয়ঙ্কর পরিণতি, শুধু সময়ের অপেক্ষা, শুধু সময়ের অপেক্ষা, ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করছে এদের জন্য। ভাই, পৃথিবীর যে কেউ যা কিছু করুক, একজন মুসলমান হিসাবে আমাদেরকে অন্তত প্রিয় নবীর হাদিসের শিক্ষাটাকে অবনত মস্তকে মেনে নিয়ে কার্যত কাজ স্মরণ করতে হবে যে আমি দুর্বলের প্রতি অত্যাচার করব না, সে যে বিষয়ে দুর্বল হোক আমি তার প্রতি নরম ব্যবহার করব। নাম্বার টু, প্রিয় নবী বলেছেন শাফকাতুন আলাল ওয়ালিদাইন, হে সন্তানেরা, ওগো ছেলেরা মেয়েরা, তুমি তোমার বাপ মার প্রতি ভক্তি শ্রদ্ধা দেখাও, বাপ মার প্রতি সম্মান প্রদর্শন করো, বাপ মার প্রতি বিনয় নম্র আচরণ করো। এটাও তোমার ওই সহজ মরণের আর মরণের পরে জান্নাতে যাওয়ার আর একটা গুণ। জোরে বলুন, মরণের পরে জান্নাত যাওয়ার সহজ মরণ লাভ করার প্রথম গুণ হলো দুর্বলের প্রতি নরম ব্যবহার, দ্বিতীয় গুণ হলো বাপ মার প্রতি ভক্তি শ্রদ্ধার আচরণ। ভাই, বোধহয় এই জায়গাটায় আমরা অনেকে ফেল, রাগ করেন না। ছেলে শিক্ষিত হলে বাপকে মনে করে বোকা, বাপের জ্ঞানের মূল্য নেই, বাপকে বলে দিল মুখের উপরে, তুমি অত বুঝবে না। কথা বলেন, বলার লোক আছে না নাই? হ্যাঁ? বাপকে ঝেঁকে দিল, তুমি কি বুঝো এ ব্যাপারে? এ ছেলে, ওই অধিকার তোমাকে আল্লাহ দেয়নি, ওই অধিকার তোমাকে রসুল দেয়নি। তুমি তোমার বাপের নামে চড়া কথা বলবে, বাপের নামে তুমি গরম চোখে কথা বলবে, বাপের ধমকাবে, এই অধিকার ইসলাম তোমাকে দেয়নি। তুমি হতে পারো শিক্ষিত, হতে পারো সুদর্শন, হতে পারো শক্তিশালী, হতে পারো বুদ্ধিজীবী, হতে পারো অর্থশালী, হারগিজ তোমার মূর্খ, দুর্বল, অশিক্ষিত বাপটার উপরে এই আঙুল নাড়ার, চোখ রাঙানোর ক্ষমতা তোমাকে ইসলাম দেয়নি। এটা তোমার জন্য চরম বিপজ্জনক।
চরম বিপজ্জনক। কোরআন পড়ো, দেখতে পাবে। সম্মানিত ভাইরা আমার, কোরআন শরীফে আল্লাহ বলেছেন, ওবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। ও ছেলে, তুমি মনে রাখো, যদি যদি তোমার কাছে তোমার আব্বা বুড়ো হয় কিংবা তোমার আব্বা মা দুজনাই যদি বুড়ো হয়, ফালা তাকুল্লাহুমা উফিন, তুমি এমন কাজ করো না, এমন কথা তুমি বলো না, তোমার আচরণে, তোমার ব্যবহারে, তোমার কথায় তোমার আব্বা মায়ের মুখ থেকে উহ শব্দটা যেন বার না হয়। কি বুঝলেন? কি শব্দ? উহ শব্দ মানুষ কখন বলে? কষ্টে বলে, ব্যথা পায় তখন বলে। তুমি এমন আচরণ করো না যে তোমার এই কথায় তোমার আব্বা মা যেন উহ শব্দটা বলার কোনো মৌকা না পায়। সাবধান হয়ে যাও। তাই কথা পৃষ্ঠে কথা বলছি, তবে বিষয় পাল্টাইনি। একটি হাদিসে এসেছে, একটি হাদিসে এসেছে, কিয়ামতের দিনে একজন মানুষের পাপ আর সওয়াব ওজন করে দেখা যাবে দুটোই সমান সমান হয়ে গেছে। তো জান্নাতি ফেরেশতারা চাইবে ওই বান্দাটাকে জান্নাতে নিয়ে যেতে। তাদের যুক্তি যে এই লোকটার পাপের পাল্লা ভারী হয়নি। ঠিক পাল্টা জাহান্নামের দায়িত্বশীল ফেরেশতারা চাইবেন ওই লোকটাকে জাহান্নামে নিয়ে যেতে। তাদের যুক্তি এ লোকটার নেকির পাল্লা ভারী হয়নি। তাহলে আপন আপন যুক্তিতে কেউ পিছু হটবার নয়, ঠিক কিনা বলে? আল্লাহ পাক সব জানেন। এরপরে আল্লাহ বলবেন, এই ফেরেশতারা, তোমরা আমার বান্দাকে নিয়ে টানাটানি কেন করছো, কারণটা কি? তো ফেরেশতারা বলবেন, আল্লাহ আপনি সবই তো জানেন যে আপনার বান্দার নেকি আর বদি, পাপ আর সওয়াব দুটি সমান হয়েছে, ফলে এই বান্দাটাকে নিয়ে আমাদের টানাটানি। আল্লাহ বললেন, থামো, ওই বান্দার ওই বান্দার একটা আমল আমার কাছে আছে, ওইটা আমি দিচ্ছি, তোমরা ওর পাপের পাল্লায় চাপিয়ে দাও। ভাই, যে আমলটা পাপের পাল্লায় চাপবে, আমরা নিশ্চয়ই বুঝতে পারছি ওই আমলটা ভালো না খারাপ। জোরে বলেন, খারাপ। ছোট্ট একটা চিরকুটি পাপের পাল্লায় চাপিয়ে দেবেন, দিতেই দেখা যাবে চিরকুটিটার ওজনের তুলনায় পাপের পাল্লা অনেক ভারী হয়ে গেছে। ফলে লোকটার ঠিকানা হলো কোথা? জাহান্নামের ফেরেশতারা তাকে জাহান্নামে নিয়ে যাবে। কিন্তু নিয়ে যাওয়ার আগে জান্নাতি ফেরেশতারা ভাববেন যে এই লোকটার কি এমন কাজ। তো ওই চিরকুটিটা খুলে দেখবেন, হায় রে হায়, ওতে কিচ্ছু নেই, শুধু রয়েছে এইটুকু, সন্তানের দুর্ব্যবহারে বাপ কষ্ট পেয়ে উহ বলেছিল।
কি বলেছিল? এই উহ শব্দটা বাপের মুখ থেকে বার হওয়ায় ওই সন্তানটার জাহান্নাম হচ্ছে, তার পাল্লাটা ভারী হয়ে গেছে। এই জন্য আল্লাহ বলেছেন, বাপ কিংবা বাপ মা উভয় তোমার কোলে যদি বুড়ো হয়, ফালা তাকুল্লাহুমা উফিন, হে ছেলে খবরদার, তুমি বাপ মাকে কোনোদিন উহ শব্দ বলিও না। ওয়ালা তানহারহুমা, ওগো সন্তান, তুমি তোমার বাপ মাকে কোনোদিন ধমকিও না, বরং অকুল্লাহুমা কওলান কারীমা, বাপ এবং মায়ের জন্য তোমরা সম্মানজনক শব্দ ব্যবহার করো, হেরে নেড়ে তেরে করো। জি, এই মর্যাদা খোদ আল্লাহ দিয়েছেন বাপকে, আল্লাহ দিয়েছেন মাকে। সুতরাং এটা শুধু পিতা পুত্রের সম্পর্ক নয়, এটা শুধু মা বেটার মা বেটির সম্পর্কের ব্যাপার নয়। জি, মানব জীবন, সাংসারিক জীবন ভাই সুন্দর শান্তির সুস্থ রাখার জন্য এটা খোদাই বিধান বানিয়েছেন আল্লাহ নিজেই। জি, আরো বলেছেন ওয়াখফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রহমা, ও ছেলে, তুমি তোমার বাপ মার জন্য আনুগত্যের পালক বিছিয়ে দাও, বাপ মায়ের আনুগত্য স্বীকার করো, বাপ মার কাছে তুমি একদম সম্পূর্ণ সম্পূর্ণ মোমের মতো বিগলিত হয়ে যাও, এটাই হলো তোমার জন্য মহা পুরস্কার।